আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে যে দুরূদ শরীফটি লেখা দেখতেছেন, আমরা কিন্তু এই দুরূদ শরীফটা অনেকেই, সবারই আমাদের মুখস্থ, কিন্তু অনেকেই সহি করে পড়তে পারি না এবং এটার অর্থ জানি না। আমরা সকলেই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার সাথে সাথে আমাদের উপর তার প্রতি দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়ে যায়। তাই আমাদের সকলেরই কিন্তু এই দুরূদ শরীফটি পড়তে হয়। এছাড়া মুসলিম শরীফের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, বুঝতেই পারতেছেন দুরূদটি ছোট্ট হলেও এর কিন্তু গুরুত্ব অনেক। আসুন আমরা সহিহ শুদ্ধভাবে দুরূদ শরীফটি শেখার চেষ্টা করি। সাল্লাল্লাহু, সদ মোটা করতে হবে, লাল্লাহু, আল্লাহ শব্দকে মোটা করতে হবে, এক আলিফ টানতে হবে। সাল্লাল্লাহু আলাইহি, আইন কণ্ঠনীতি নিতে হবে, আলাইহি, স স মোটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ঠোঁট গোল করে ওয়া উচ্চারণ করতে হয়, ওয়াসাল্লাম। আবার বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থ আল্লাহ তাআলা তার উপর শান্তি ও রহমত বর্ষণ করুক। সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। অন্য যে ভাইরা বা বোনেরা এই দুরূদ শরীফটি এখনো সহি করে শিখতে পারেনি, অবশ্যই আপনার শেয়ারের কারণে ইনশাআল্লাহ তারাও সহি করে শিখতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর আপনি যদি এমনই ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।